আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএস ইউনিটের তরফ থেকে আজ একটি অভিনব উদ্যোগ নেওয়া হলো। সারা গ্রীষ্মকাল ধরে বিভিন্ন প্রজাতির পাখিদের জল পান করানোর জন্য প্রায় আড়াইশোটি বার্ড ফিডার তৈরি করা হলো। তা কলেজে এবং কলেজের পার্শ্ববর্তী বিভিন্ন গাছে টাঙানো হলো। এই বার্ড ফিডারগুলি কোনোটাই কেনা হয়নি। ছাত্রছাত্রীরা তাদের বাড়িতে পড়ে থাকা জলের বালতি, বোতল দিয়ে তৈরি করেছে। সেগুলি কেটে তার মধ্যে লাঠি সেট করে তৈরি করেছে বার্ড ফিগার বার্ড ফিডার। এর ফলে একদিকে পরিত্যক্ত বোতলগুলি যেমন এই কাজে লেগে পরিবেশ বন্ধুতার কাজ করছে, অপরদিকে এই গরম দাবদাহে পাখিদেরও জলপান করানো সম্ভব হচ্ছে। কলেজের প্রিন্সিপাল ডক্টর অশোক কুমার দাস বলেন, এই কর্মসূচিটি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রশংসার যোগ্য। তার জন্য তার জন্য এনএসএস টিমকে ধন্যবাদ জানাই। এছাড়াও শুধু মূল্যায়নে নয়, যখন আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রজাতির পাখি এসে আমাদের নিজেদের হাতে তৈরি করা বার্ড ফিডারে জল পান করছে এবং খাদ্য খাচ্ছে, তা দেখে আমাদের অত্যন্ত আনন্দ লাগে। এটি আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। আসাননগর কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতন। এই কলেজের চারিদিকে রয়েছে অসংখ্য গাছ, সেই গাছে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখিদের বাসা। এই কলেজের এই ধরনের পদক্ষেপে সমগ্র পক্ষীকুল যারা এই অঞ্চলে বাস করে তারা সকলে উপকৃত হবে বলেই আশা করা যায়। আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএস ইউনিটের তরফ থেকে আজ একটি অভিনব উদ্যোগ নেওয়া হলো। সারা গ্রীষ্মকাল ধরে বিভিন্ন প্রজাতির পাখিদের জল পান করানোর জন্য প্রায় আড়াইশোটি বার্ড ফিডার তৈরি করা হলো। তা কলেজে এবং কলেজের পার্শ্ববর্তী বিভিন্ন গাছে টাঙানো হলো। এই বার্ড ফিডারগুলি কোনোটাই কেনা হয়নি। ছাত্রছাত্রীরা তাদের বাড়িতে পড়ে থাকা জলের বালতি, বোতল দিয়ে তৈরি করেছে। সেগুলি কেটে তার মধ্যে লাঠি সেট করে তৈরি করেছে বার্ড ফিগার বার্ড ফিডার। এর ফলে একদিকে পরিত্যক্ত বোতলগুলি যেমন এই কাজে লেগে পরিবেশ বন্ধুতার কাজ করছে, অপরদিকে এই গরম দাবদাহে পাখিদেরও জলপান করানো সম্ভব হচ্ছে। কলেজের প্রিন্সিপাল ডক্টর অশোক কুমার দাস বলেন, এই কর্মসূচিটি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রশংসার যোগ্য। তার জন্য তার জন্য এনএসএস টিমকে ধন্যবাদ জানাই। এছাড়াও শুধু মূল্যায়নে নয়, যখন আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রজাতির পাখি এসে আমাদের নিজেদের হাতে তৈরি করা বার্ড ফিডারে জল পান করছে এবং খাদ্য খাচ্ছে, তা দেখে আমাদের অত্যন্ত আনন্দ লাগে। এটি আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। আসাননগর কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতন। এই কলেজের চারিদিকে রয়েছে অসংখ্য গাছ, সেই গাছে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখিদের বাসা। এই কলেজের এই ধরনের পদক্ষেপে সমগ্র পক্ষীকুল যারা এই অঞ্চলে বাস করে তারা সকলে উপকৃত হবে বলেই আশা করা যায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই।
কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএস ইউনিটের তরফ থেকে আজ একটি অভিনব উদ্যোগ নেওয়া হলো। সারা গ্রীষ্মকাল ধরে বিভিন্ন প্রজাতির পাখিদের জল পান করানোর জন্য প্রায় আড়াইশোটি বার্ড ফিডার তৈরি করা হলো। তা কলেজে এবং কলেজের পার্শ্ববর্তী বিভিন্ন গাছে টাঙানো হলো। এই বার্ড ফিডারগুলি কোনোটাই কেনা হয়নি, ছাত্রছাত্রীরা তাদের বাড়িতে পড়ে থাকা জলের বালতি, বোতল দিয়ে তৈরি করেছে। সেগুলি কেটে তার মধ্যে লাঠি সেট করে তৈরি করেছে বার্ড ফিগার বার্ড ফিডার। এর ফলে একদিকে পরিত্যক্ত বোতলগুলি যেমন এই কাজে লেগে পরিবেশ বন্ধুতার কাজ করছে, অপরদিকে এই গরম দাবদাহে পাখিদেরও জলপান করানো সম্ভব হচ্ছে। কলেজের প্রিন্সিপাল ডক্টর অশোক কুমার দাস বলেন, এই কর্মসূচিটি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রশংসার যোগ্য। তার জন্য তার জন্য এনএসএস টিমকে ধন্যবাদ জানাই। এছাড়াও শুধু মূল্যায়নে নয়, যখন আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রজাতির পাখি এসে আমাদের নিজেদের হাতে তৈরি করা বার্ড ফিডারে জল পান করছে এবং খাদ্য খাচ্ছে, তা দেখে আমাদের অত্যন্ত আনন্দ লাগে। এটি আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। আসাননগর কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতন। এই কলেজের চারিদিকে রয়েছে অসংখ্য গাছ, সেই গাছে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখিদের বাসা। এই কলেজের এই ধরনের পদক্ষেপে সমগ্র পক্ষীকুল যারা এই অঞ্চলে বাস করে তারা সকলে উপকৃত হবে বলেই আশা করা যায়। আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএস ইউনিটের তরফ থেকে আজ একটি অভিনব উদ্যোগ নেওয়া হলো। সারা গ্রীষ্মকাল ধরে বিভিন্ন প্রজাতির পাখিদের জল পান করানোর জন্য প্রায় আড়াইশোটি বার্ড ফিডার তৈরি করা হলো। তা কলেজে এবং কলেজের পার্শ্ববর্তী বিভিন্ন গাছে টাঙানো হলো। এই বার্ড ফিডারগুলি কোনোটাই কেনা হয়নি, ছাত্রছাত্রীরা তাদের বাড়িতে পড়ে থাকা জলের বালতি, বোতল দিয়ে তৈরি করেছে। সেগুলি কেটে তার মধ্যে লাঠি সেট করে তৈরি করেছে বার্ড ফিগার বার্ড ফিডার। এর ফলে একদিকে পরিত্যক্ত বোতলগুলি যেমন এই কাজে লেগে পরিবেশ বন্ধুতার কাজ করছে, অপরদিকে এই গরম দাবদাহে পাখিদেরও জলপান করানো সম্ভব হচ্ছে। কলেজের প্রিন্সিপাল ডক্টর অশোক কুমার দাস বলেন, এই কর্মসূচিটি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রশংসার যোগ্য। তার জন্য তার জন্য এনএসএস টিমকে ধন্যবাদ জানাই।
এছাড়াও শুধু মূল্যায়নই নয়, যখন আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রজাতির পাখি এসে আমাদের নিজেদের হাতে তৈরি করা বার্ড ফিডারে জল পান করছে এবং খাদ্য খাচ্ছে, তা দেখে আমাদের অত্যন্ত আনন্দ লাগে। এটি আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। আসাননগর কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতন। এই কলেজের চারিদিকে রয়েছে অসংখ্য গাছ, সেই গাছে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখিদের বাসা। এই কলেজের এই ধরনের পদক্ষেপে সমগ্র পক্ষীকুল যারা এই অঞ্চলে বাস করে তারা সকলে উপকৃত হবে বলেই আশা করা যায়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।